তিনি শুধু আসছেন, দৌড়চ্ছেন আর গোল করছেন। তিনি East Bengal এর হামিদ। ডার্বির আগে জ্বলে উঠেছেন হামিদ। এবার কি ফুল ফোটানোর অপেক্ষায় Kolkata Derby তে East Bengal এর নায়ক হবেন এই হামিদ?
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। East Bengal দল তারা ডার্বির জন্য প্রস্তুতি সারছে এবং গতকাল থেকে কিন্তু দুটো দলই অর্থাৎ Mohun Bagan ও East Bengal দুই দলই ডার্বির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে মানসিকভাবে। তারা যদিও জানতো না কোয়ার্টার ফাইনালে কারা প্রতিপক্ষ হবে, কিন্তু যখন থেকে এই বড় ম্যাচের কথা ঘোষণা হয়েছে তখন থেকে কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে দুটো দলই। একদিকে হেড কোচ Molina, যখন তার কপালে একাধিক চিন্তার ভাঁজ রয়েছে, যদিও টম অলরেডের একটা সমস্যা রয়েছে আমরা গতকাল দেখেছিলাম, এবং অন্যদিকে মনবীর সে নেই, এবং East Bengal কিন্তু একদম ভিন্ন মেরুতে বাস করছে। East Bengal এই মুহূর্তে East Bengal এর যে দল তারা কিন্তু প্রত্যেকেই সুস্থ রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। দর্শক বন্ধুরা, কোনো রকম চোট আঘাতজনিত খবর এখনও পর্যন্ত East Bengal শিবিরে নেই, যেটা কিন্তু খুব স্বস্তি দেবে East Bengal দল ও East Bengal কোচকে। এবং মিগুয়েল থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে হামিদ থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু ফিট, এবং সৌভিক চক্রবর্তী ও বিষ্ণুকে তারা যে চোটের মধ্যে ছিলেন এবং সেক্ষেত্রে কিন্তু তারা তাদেরকেও কিন্তু এদিন অনেকটা ফিট দেখালো দর্শক বন্ধুরা। এবং যে প্রসঙ্গে আসি যে East Bengal এর প্রত্যেকে প্রত্যেক ফুটবলার ফুটবলার তারা অনুশীলন করছেন। Oscar Bruzon কারো কাছে গিয়ে ব্যক্তিগতভাবে গিয়ে কথা বলছেন, যদিও একদম ক্লোজ ডোর অনুশীলন ছিল, ফলে আপনাদেরকে প্র্যাকটিসের কোনো ভিজুয়াল আমরা দেখাতে পারবো না, যেগুলো ফাইল ফুটেজ আছে সেই তাদের মাধ্যমেই আপনাদেরকে দেখাবো। যদিও হামিদ, আমরা যেটা দেখলাম সচক্ষে যে হামিদ কিন্তু নজর কাটছেন। বারবার বলছি, ডার্বি তারকার জন্ম দেয়। East Bengal এর এবারের ডার্বির কিন্তু অন্যতম নায়ক হওয়ার দাবিদার হতে পারেন এই হামিদ ফুটবলারটি, কারণ যেরকম তার গতি, যেরকম তার স্পিড এবং যেরকম তার গোল করার এবিলিটি, পাসিং থেকে শুরু করে যেভাবে বল নিয়ন্ত্রণ তার, সেক্ষেত্রে কিন্তু হামিদ Oscar ব্রুজোর মূল অস্ত্র হতে পারে এই East Bengal দলের আসন্ন ডার্বিকে কেন্দ্র করে। দর্শক বন্ধুরা, একদম গোলমুখ খুলতে কিন্তু স্পষ্ট। এবং যদিও Mohun Bagan দলে টম অলরেড, অ্যালবার্টো রড্রিগেজের মতন ডিফেন্ডাররা আছেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে এই হামিদ Mohun Bagan এর দুর্ভেদ্য প্রাচীর ভেঙে কি গোল করতে পারবেন সেদিকে সকলের নজর থাকবে, কিন্তু অনুশীলনে চমক দিচ্ছেন কিন্তু এই হামিদ। এবং আরেকটা যেটা বিষয় দর্শক বন্ধুরা, অবশ্যই সেটা বলতে হয়, Oscar Bruzon কিন্তু মাঝ মাঠটাকে কন্ট্রোল করছেন।
যদিও এই সিচুয়েশান প্র্যাকটিসে কারা কীরকমভাবে খেলছে এই নিয়ে আপনাদেরকে বিন্দুমাত্র আমরা আমরা আপডেট দেবো না, কারণ এটা ব্যক্তিগত থাকাই প্রয়োজন বলে আমরা বোধ করি। কারণ প্রত্যেকটা কল কোচই চায় তারা তাদের সিচুয়েশান প্র্যাকটিসে কিছু ব্যক্তিগত নিরাপত্তা রাখতে এবং অবশ্যই সেই জন্যই তারা ক্লোজ ডোর করেন। সেক্ষেত্রে আমরা এই সিচুয়েশান প্র্যাকটিস নিয়ে কোনো মন্তব্য করব না দর্শক বন্ধুরা, কে কোথায় খেলতে পারেন, কে কীভাবে খেলতে পারেন এই নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আপনাদেরকে জানিয়ে রাখি যেটুকু আমরা দেখলাম তাতে কিন্তু মাঝমাঠটা খুব স্ট্রং করতে করছেন Oscar Bruzon. সল ক্রেসপো থেকে শুরু করে বাকি যে সমস্ত মিডফিল্ড পজিশনে খেলোয়াড়রা আছে এবং তিন বিদেশি নিয়ে কিন্তু মিডফিল্ডে আক্রমণ ভাগে এগোতে পারেন অস্কার ব্রুজোর ছেলেরা। এবং বলা যেতে পারে যে ডিফেন্সও কিন্তু খুব শক্তিশালী করছেন কোচ Oscar Bruzon. একদিকে যেরকম আর্জেন্টিনার ডিফেন্ডার সিবিলে রয়েছেন, ঠিক অন্যদিকে কিন্তু আনোয়ার আলী, তিনিও কিন্তু গত ম্যাচে গোল পেয়েছিলেন। সুতরাং এই ম্যাচটা কিন্তু আনোয়ার আলীর কাছে একটা জ্বলে ওঠার ম্যাচ হতে পারে। সব দিক থেকে কিন্তু East Bengal দল তৈরি হচ্ছে এবং মাঝ মাঠে কিন্তু coach Oscar Bruzon plan A plan B তৈরি রাখছেন। আজকে আমরা সিচুয়েশন প্র্যাকটিসে দেখলাম একাধিকবার বিফ পরিবর্তন করে খেলোয়াড়রা কিন্তু খেলোয়াড়দেরকে পরিবর্তন করছেন, তার জায়গা পরিবর্তন করছেন। ফলে এটুকু বোঝা যায় যে প্ল্যান এ না হলে কিন্তু প্ল্যান বি, প্ল্যান সি কিন্তু তৈরি রাখছেন কোচ Oscar Bruzon. সেক্ষেত্রে কখনো ডেভিডকেও আমরা আক্রমণ ভাগে শুরু করতে দেখছি। এখন কি করেন কোচ Oscar Bruzon পুরো ম্যাচটায় নব্বই মিনিটের যুদ্ধে, সেদিকে কিন্তু আমাদের সকলের নজর থাকবে। তবে এখনও তিনটে দিন বাকি। যদি আমরা দেখি দর্শক বন্ধুরা, আরও দুদিন কিন্তু হাতে পাবে, অর্থাৎ পনেরোই আগস্ট আগামীকাল এবং ষোলোই August match day minus one, এই দুটো দিন কিন্তু হাতে পাবে এখনও কোচ Oscar Bruzon. ফলে এই দুটো দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ম্যাচ ডে মাইনাস টু এর যে অনুশীলন অর্থাৎ আগামীকাল, সেই আগামীকালের অনুশীলনও কিন্তু সকলের নজর থাকবে দর্শক বন্ধুরা। একদম গোটা দল এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তৈরি হচ্ছে এবং প্র্যাকটিস একদম ক্লোজ ডোর, ফলে প্র্যাকটিসের কোনো ভিজুয়াল আমরা আজকের কোনো ভিজুয়াল আমরা দেখাতে পারবো না। আমরা অতীত দিনে যে ভিজুয়ালগুলো রয়েছে সেইগুলোই দেখাচ্ছি দর্শক বন্ধুরা। তবে হামিদ এবং অস্কার ব্রুজোর এই মিডফিল্ড অস্ত্র, এই দুটোতেই কিন্তু ঘায়েল করতে চায় Mohun Bagan দলকে এই East Bengal.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।